ধনতেরাসে মাত্র দশ টাকায় মা লক্ষ্মীর প্রিয় জিনিস কিনে আনুন। সোনা নয়, এই জিনিসেই আসবে মা লক্ষ্মীর আশীর্বাদ। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন এক বিষয় নিয়ে হাজির হয়েছি যা শুধু পূজা পার্বণের সঙ্গে নয়, আমাদের জীবনের সৌভাগ্য, সমৃদ্ধি এবং আশীর্বাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। বন্ধুরা, সামনেই আসছে ধন ত্রয়োদশী বা আমাদের সবার প্রিয় ধনতেরাস। এটি এমন একটি দিন যেদিন মা লক্ষ্মী ও ধনদেবতাকে আহ্বান জানানো হয় আমাদের গৃহে। প্রায় প্রত্যেকেই এই দিনে কিছু না কিছু কেনাকাটা করেন, কেউ সোনা, কেউ রূপা, কেউ নতুন বাসন, আবার কেউ বাড়ির প্রয়োজনীয় জিনিস। কিন্তু বন্ধুরা, এই বিশ্বাস যে ধনতেরাসে সোনা কিনলেই মা লক্ষ্মী ঘরে আসেন, তা কিন্তু সম্পূর্ণ সত্য নয়। কারণ মা লক্ষ্মীর কৃপা কোনো মূল্যের ধাতুতে নয়, বরং বিশ্বাস, ভক্তি ও শুদ্ধ হৃদয়। আজ আমি আপনাদের বলবো, মাত্র দশ টাকা খরচ করেই কিভাবে মা লক্ষ্মীর আশীর্বাদ ঘরে আনতে পারেন, এবং সেই আশীর্বাদ কেবল আপনার ঘর নয়, আপনার জীবনের প্রতিটি কোণ ভরিয়ে তুলবে আলো ও সম্পদে। তাহলে চলুন আজকের এই পবিত্র পর্ব শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস হয়ে যেতে পারে। আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী, এবং ভিডিওটি শেয়ার করুন আপনার পরিবার ও বন্ধুদের সঙ্গে, কারণ ভালো কিছু ভাগ করলে ভালোই ফিরে আসে। ধনতেরাসের ইতিহাস বহু প্রাচীন। এটি পালিত হয় কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে, অর্থাৎ দীপাবলির দুই দিন আগে। শাস্ত্রমতে এই দিনে ধন্বন্তরী দেবতা সমুদ্র মন্থন থেকে উদয় হয়েছিলেন। তিনি ছিলেন আয়ুর্বেদের জনক এবং তাঁর হাতে ছিল অমৃতের কুম্ভ। তাই এই দিনটি শুধুমাত্র ধনসম্পত্তির জন্য নয়, স্বাস্থ্য, আয়ু ও মঙ্গল কামনার জন্য পালিত হয়। অন্যদিকে একই সমুদ্র মন্থন থেকেই মহাশক্তি মা মহালক্ষ্মী প্রকাশ পেয়েছিলেন, যিনি বিশ্বের সমৃদ্ধি, সম্পদ ও শুভশক্তির উৎস। এই কারণেই ধনতেরাসের দিন থেকে শুরু হয় দীপাবলির আলোক উৎসব। এই দিনটিকে বলা হয় আলোর উৎসবের সূচনা তিথি। বন্ধুরা, পুরাণে বলা আছে, অমাবস্যার অন্ধকারে যখন বিশ্ব ঢেকে গিয়েছিল, তখন দেবতারা মা লক্ষ্মীকে আলোকমালায় বরণ করেছিলেন, যাতে তিনি আলো নিয়ে প্রবেশ করেন প্রতিটি হৃদয়ে, প্রতিটি ঘরে। সেই থেকেই আজও আমরা এই সময়ে ঘরে দীপ জ্বালি, যাতে মা লক্ষ্মী আলো ভরে দেন আমাদের জীবন। তাই ধনতেরাস শুধুমাত্র কেনাকাটার দিন নয়, এটি হচ্ছে আলোক ও সমৃদ্ধির আহ্বানের দিন। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যের কথায়। এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে ধনতেরাস কবে পড়ছে এবং কখন পূজা করবেন? বাংলা তারিখ একত্রিশে আশ্বিন চোদ্দশো বত্রিশ।
ইংরেজি তারিখ আঠারোই অক্টোবর শনিবার। ত্রয়োদশী তিথি শুরু হবে সকাল দশটা একুশ মিনিটে। ত্রয়োদশী তিথি শেষ হবে রবিবার দুপুর একটা চুয়ান্ন মিনিটে। কেনাকাটার জন্য সর্বাধিক শুভ মুহূর্ত দুপুর একটা একান্ন মিনিট থেকে বিকেল তিনটা আঠারো মিনিট পর্যন্ত। পূজার শুভ সময় সন্ধ্যা সাতটা চুয়াল্লিশ মিনিট থেকে রাত আটটা একচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে যদি আপনি মা লক্ষ্মীকে পূজা করেন, তবে আপনার জীবনে সম্পদ, শান্তি এবং সাফল্য অবধারিত। বন্ধুরা, এই প্রসঙ্গে বলে রাখি, কিভাবে ধনতেরাসের পুজো করবেন তার জন্য বিস্তারিতভাবে আমি একটি ভিডিও বানিয়েছি। আপনারা ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক পেয়ে যাবেন। এখন অনেকেই ভাবেন সোনা না কিনলে আশীর্বাদ আসবে না। না বন্ধুরা, মা লক্ষ্মী কোনো ধন বা দামি ধাতুর মধ্যে সীমাবদ্ধ নন। তাঁর প্রিয় সেইসব সাধারণ কিন্তু পবিত্র জিনিস, যা শুদ্ধতা, সমৃদ্ধি ও শুভতার প্রতীক। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই ধন ত্রয়োদশীতে মাত্র দশ টাকায় আপনি কি কি কিনে ঘরে আনতে পারেন, যা আপনার ঘরে টেনে আনবে মা লক্ষ্মীর আশীর্বাদ। চাল বা ধান হচ্ছে মা লক্ষ্মীর স্বরূপ। আমরা বলি ধন ধান্যে ভরপুর ঘর, মানে শুধু অর্থ নয়, খাদ্যে ভরপুর ঘরই প্রকৃত সমৃদ্ধির প্রতীক। এই ত্রয়োদশীর দিনে আতপ চাল কিনে আনুন, ঠাকুর ঘরে রাখুন এবং দীপাবলির দিন সেই চাল দিয়ে পায়েস রান্না করে মা লক্ষ্মীকে নিবেদন করুন। বিশ্বাস করা হয় এতে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন এবং ঘরে খাদ্য ও অর্থের অভাব কখনো হয় না। যে কোনো গোটা ডাল, যেমন মুগ, মাসকলাই, ছোলা বা অড়হর ডাল কিনে আনুন। মনে রাখবেন, ভাঙা ডাল নয়, গোটা শস্য। গোটা শস্য মানে পূর্ণতা, অখণ্ডতা ও স্থায়ী সমৃদ্ধি। এই দিন গোটা শস্য ঘরে আনলে জীবনে ধারাবাহিক অগ্রগতি আসে। ধান শব্দের মধ্যেই ধন লুকিয়ে আছে। গোটা ধান সমৃদ্ধির প্রতীক। যখন ধান ছড়িয়ে পড়ে, অঙ্কুরিত হয়, তেমনি আপনার ঘরে ছড়িয়ে পড়ে ধনের বীজ। ধনতেরাসের দিন গোটা ধান কিনে এনে মা লক্ষ্মীর সামনে নিবেদন করুন। বিশ্বাস করা হয় এতে ঘরে অর্থপ্রাপ্তির যোগ বৃদ্ধি পায়। হলুদ মানে শুভতা, আর সেঁধে লবণ মানে অশুভ শক্তির বিনাশ। এই দুটি জিনিস আপনার রান্নাঘর ও জীবনে এনে দেয় শান্তি, সুরক্ষা ও ইতিবাচকতা। এই ধনতেরাসের দিনে এক প্যাকেট হলুদ ও সামান্য সেঁধে লবণ কিনে ঠাকুর ঘরে রাখুন এবং পরে বাড়িতে ব্যবহার করুন।
এটি ঘরের সমস্ত নেতিবাচক শক্তিকে দূর করে দেয়। মা লক্ষ্মীর পূজা কখনো কড়ি ছাড়া সম্পূর্ণ হয় না। কড়ি হচ্ছে সম্পদের প্রতীক এবং ধন আকর্ষণের মাধ্যম। এছাড়া গোমতী চক্র বা নাভিশঙ্খ, যা ছোট শঙ্খের মতো দেখতে, এটি আপনার জীবনে আনতে পারে আর্থিক উন্নতি। ধনতেরাসের দিন দশকর্মার দোকান থেকে কড়ি ও গোমতী চক্র নিয়ে আসুন, মা লক্ষ্মীর পায়ের কাছে রাখুন এবং পরে লকারে সংরক্ষণ করুন। বিশ্বাস করা হয় এটি এক বছরের জন্য ঘরে অর্থ ও স্থিতি বজায় রাখে। মা লক্ষ্মী পদ্মফুলে আসীন, তাই পদ্মফুল বা পদ্মবীজ কেনা অত্যন্ত শুভ। পদ্মফুল এনে পূজার সময় নিবেদন করুন, অথবা পদ্মবীজের মালা তৈরি করে মা লক্ষ্মীর গলায় পরান। পদ্ম মানে পবিত্রতা, সৌন্দর্য ও ঐশ্বর্য। এই প্রতীক আপনার ঘরে রাখলে পরিবেশে আসে শান্তি ও শুভ শক্তি। সিঁদুরে মা লক্ষ্মীর বাস। ধনতেরাসের দিনে নতুন সিঁদুর আনুন। সন্ধ্যায় পূজার সময় মা লক্ষ্মীকে তিনবার সিঁদুর পরান। তারপর সেই সিঁদুর নিজেরা ব্যবহার করুন। বিশ্বাস করা হয় এতে স্বামীর আয় বৃদ্ধি ও পরিবারের আর্থিক উন্নতি ঘটে। যদি সম্ভব হয় এই দিনে একটি ছোট পিতলের দ্বীপ, থালা বা বাসন কিনে আনুন। এটি ধাতব শক্তির প্রতীক, যা ঘরে স্থায়ী ঐশ্বর্য এনে দেয়। তবে না আনতে পারলেও চিন্তা নেই, উপরের জিনিসগুলিই যথেষ্ট। বন্ধুরা, মনে রাখবেন, মা লক্ষ্মী সেই গৃহেই আসেন যেখানে থাকে শুদ্ধ মন, পরিচ্ছন্ন পরিবেশ আর পবিত্র চিন্তা। এই জিনিসগুলি কেবল সামগ্রী নয়, এগুলি প্রতিটি ঘরে পজিটিভ ভাইব্রেশন ও আধ্যাত্মিক শক্তি ছড়িয়ে দেয়। চাল মানে অন্ন, যা জীবন রক্ষা করে। ধনে মানে বৃদ্ধি, যা সমৃদ্ধি আনে। কড়ি মানে সম্পদ, যা জীবনের স্থায়িত্ব দেয়। আর পদ্ম মানে পবিত্রতা, যা মা লক্ষ্মীর আসন। এই সমস্ত মিলেই তৈরি হয় সম্পূর্ণ শুভতার শক্তি বলয়, যা আপনার ঘরকে রক্ষা করে অশুভ শক্তি থেকে। ধনতেরাসের দিনে সকালে ঘরবাড়ি ভালো করে পরিষ্কার করুন। দরজার দুপাশে রাখুন পদ্মফুল বা আলপনা। দুপুরে কেনাকাটা শেষ করে সন্ধ্যায় শুভ সময়ে মা লক্ষ্মীর পূজা করুন। পূজার উপকরণ: আতপ চাল, হলুদ, কড়ি, গোমতী, চক্র, পদ্মফুল, ধনে, সিঁদুর, প্রদীপ। সন্ধ্যায় মা লক্ষ্মী ও ধনদেবতার নাম স্মরণ করে প্রদীপ জ্বালান। ও শ্রীং হ্রিং ক্লিং মহালক্ষ্মী নম মন্ত্র জপ করুন। ভক্তি ভরে নিবেদন করুন আপনি যে সামগ্রী এনেছেন। মনে রাখবেন, মা লক্ষ্মী আপনার হৃদয় দেখেন, সম্পদ নয়। যদি ধনতেরাসের দিন আপনি পূজা করতে না পারেন, তাহলে দীপাবলির দিনেও করতে পারেন একইভাবে, ফল একই থাকবে। আপনার ঠাকুর ঘরে মা লক্ষ্মীর সামনে এই জিনিসগুলি রেখে প্রার্থনা করুন, মা, আমার ঘরে যেন ধন, ধান্য ও শান্তি বজায় থাকে, কোনো অভাব যেন না থাকে। এই আন্তরিক প্রার্থনাই এনে দেবে মায়ের আশীর্বাদ।
বন্ধুরা, আজ আমরা জানলাম সোনা বা রূপা নয়, ভক্তি, বিশ্বাস ও সামান্য কিছু পবিত্র জিনিস দিয়েই কিভাবে আমরা ঘরে আনতে পারি মা লক্ষ্মীর আশীর্বাদ। এই ধনতেরাসে আপনি যদি কেবল আতপ চাল, ধনে, কড়ি, হলুদ আর সিঁদুরি নিয়ে আসেন, তবুও মা লক্ষ্মী স্বয়ং আপনার গৃহে বিরাজ করবেন। কারণ মা লক্ষ্মী ভালোবাসেন সরলতা আর আশীর্বাদ দেন সেই সব মানুষকে যারা নিষ্ঠা ও বিশ্বাসে পুজো করে। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক দিন, কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী এবং ভিডিওটি শেয়ার করুন যত বেশি সম্ভব মানুষ পর্যন্ত। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে করে ফেলুন, কারণ সামনে আসছে আরও অনেক শুভ ও আধ্যাত্মিক পর্বের গল্প, টিপস ও উপায়। পরের ভিডিওতে আবার দেখা হবে একটি নতুন আলো ও নতুন আশার বার্তা নিয়ে। ততদিন পর্যন্ত মা লক্ষ্মী আপনাদের জীবনে আনুন সুখ, সমৃদ্ধি ও শান্তির আলো। জয় মা লক্ষ্মী। ধন ত্রয়োদশীর অগ্রিম শুভেচ্ছা জানাই আপনাদের সবাইকে।